আসসালামু আলাইকুম ভিউয়ার হল, আজকে একটা ভিডিও সবার সাথে শেয়ার করলাম, অবশ্যই তোমাদের ভালো লাগবো আর দেখবাই। ইস্টার হলিডে, তো আমার ছোট মেয়েটা নাতির জন্য অনেক কিছু বাজার করছে। তো আমার নাতিও ছোট, মেয়েটাও ছোট, তার জন্য easter game খেলবো তারা। আর ওগুলা কি করছে, গিফট করব আর সবাই দিব। তো আমি আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো যারার ভালো লাগে বিয়ার হল দেখবাই। তো অনেকে কইতা পারেন যে ওগুলা তো ইংলিশে করে, তুমি কেন বাঙালির মেয়ে হইয়া তোমার ফুরুত্তারে করবার দিলাই গিয়া। ভাই বোন নকল সব কিছুতে যদি বাচ্চাদেরকে বাধা দিই, আসলে বেশি টাইটে বাচ্চা কি হয়, ছিঁড়িয়া যায়। তো এত টাইট করতাম চাই না, তো দুনিয়ার সাথে চলতে চাই সব কিছু মিলিয়ে। তো বেশি সুতারে যদি টাইট করি তো সুতাটা ফট করে ছিঁড়িয়া যাইব, তো আমি ছিঁড়তাম চাই না। তো ওগুলা তো আর ইংলিশের দেশও তারা করে করিয়া যে আমি তো আর কিচ্ছু করলাম না। ছোট ছোট বাচ্চা তারা গেম খেলবো আর খাবারের আয়োজন করছে আমার ছোট মেয়ে, তাই গর্তনে অনেক রান্না করিয়া আইছে নিয়া। তো সবাই কইবা যে তোমার ছোট মেয়ে গর্তনে এখানে রান্না করিয়া নিয়ে আইছে। আসলে আমার মেয়েরা সবর গড় আছে আর তারা থাকে আমার কাছে। তো যে সময় অনেক ঝামেলা হয়, ফাটি হয়, তো তারা তারা নিজ গর্তনে রান্না করিয়া নিয়ে আয়, মার ঘরে ফাটি করে আইয়া গিয়া। আর তারা থাকে আমার সাথেই, আর গড়গুলা তারা আছে এমনি। দোয়া করবাই। আর আজকের ভিডিওটা শেয়ার দিলাম, তো যদি ভালো লাগে লাইক দিবাই, ভালো লাগলে সুন্দর করে কমেন্ট করবাই, আর ভালো লাগলে পাশে থাকবাই।
তো বেশি <clears throat> ঝামেলা আজকে ঘরের মাঝে। তো সকালে উঠে দেখি আমার দেশের পার্সেলটাও আইয়া গেছে ডেলিভারির জন্য, দরজায় ডোরবেল মারলো আর আমি বাহির হইলাম, তো তাও তোমরা সাথে শেয়ার করলাম, বাহির হইছি। তো আমার মালগুলাও আইসা গেছে। তো ওখানে আমার বিয়াইন আসবা, মেয়ের হরিও আসবা, আমার মেয়েরা, দামান, নাতি, তো আমরা একটু এনজয় করবো। আর ভিডিওটার পাশে থাকলে দেখতে পারো শেষ মুহূর্তে কি রান্না করলাম আর কিভাবে গেম খেলাই লইব, তারা এই জিনিসগুলা প্রেজেন্ট করবা, প্যাকিং করবা। আর আমার ছোটো মেয়ে কি কি খাবার বানাইয়া তার গর্তনে নিয়ে আইছে আমরা লাগি। আর ওখানে আমার অনেক ঝামেলা হইয়া গেছে, কারণ আমার দেশের মালগুলা কি হইছে, দুই জাতে শিমের বিচি আসলো, বড়ই আসলো, তো সব কিছু এলোমেলো হইয়া গেছে। তো ওগুলারে একটু গুছিয়ে একটা বয়মে রাখমু, আর এবার ঘরের কাজও শুরু হয়ে যাব, তার জন্য বেশি করতে পারবো না। তো জিনিসগুলা ফ্রিজে ঢুকিয়ে ঢুকিয়ে এমনি রাখিয়া দিমু। তো এখন বাহির করার মানে হইল যে ফুক হইয়া যাইব, তার জন্য জিনিসগুলা বাহির করিয়া ফ্রিজে ঢুকাইয়া রাখমু। আর তোমরার সাথে শেয়ার করলাম যে ই মালগুলা আমারে আমার লিজা আর লায়েস দেশতনে অনেক কষ্ট করিয়া ওগুলা তারা দিছে, বড়ই শুকাইছে, গাছের শিমের বিচি শুকাইছে, আর মাছ লায়েসে ধরছে, মারছে, আর কি করছে শুকাইয়া আমারে লিজা শুটকি দিছে। আর ওগুলা আমার ফাইমর কাছে নিয়া দিছে লায়েসে। আর আমার ফাইম আমার হয়তো 25,000 টাকার মতন খরচ গেছে, তো ফাইম ফাটাইয়া দিছে ওগুলা। আর আমার চাচাতো বোন দিছেন কিতা আমি মুড়া যে হয় বাংলাদেশের বড় বড় মুড়া, তো মুড়াগুলা শুকাইয়া দিছেন। আমি অনেক বালা পাই যে মুরগের খাল চামড়া দিয়া রান্না করলে আসলে অনেক ভালো লাগে। আর লিজা দিছেন নালি পাতা শুকাইয়া, আর অনেক ধরনের শুটকি। আচ্ছা যাই হোক, ওখানে আমার বিয়াইন কিতা করছেন, আমার লাগি একটা ফুল নিয়েও আইছেন। তো আজকের ভিডিও অনেক লম্বা, যারা পাশে থেকে সাপোর্ট দিবাই সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এত ভালোবাসার সাপোর্ট দিরাই, আর সুন্দর করে কথা কইতাম পারি না, তার জন্য বেশি বক বক করতাম না, আর আজকে গানও কইতাম পারলাম না। তো গান যা আছে টুকটাক একটু দিয়া দিমু, ভিডিও তো শেষ করতে হইব। আর ফাটি উপভোগ করুকা, এনজয় করবা আমার মেয়ে কি কি বানাইয়া নিয়ে আইছে গর্তনে। আর তারপরে তারা বৈশা বৈশা গেম খেলবো, তো দেখতা পারেন। তো ভাই বোন হল, আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা করিয়া দিও। তো আমি বিদায় নিলাম, ভিডিওটা আমার চলবো। আর আমার রান্না করার কথা ছিল না, আমার মেয়ে তো অনেক কিছু বানাইয়া নিয়ে আসে, তো বিয়াই না আসছা, তার জন্য আমি একটু রান্না করলাম, ডিম বোনা, ডাইল, পোলাও, মাছ দিয়া, কদু দিয়া, খাটল বিচি, মাংস দিয়া, তো কিছু কিছু রান্না আছে, দেখতে পারবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আমি আল্লাহ হাফেজ কইলাম। আর ভিডিওর পাশে থাকুকা, কিভাবে রান্না করলাম দেখবা, তারপরে আমরা খাওয়া দাওয়া করিয়া গেম খেলাইমু।
ব্যথায় ভরা জীবন নিয়ে বাঁচব কতদিন, ব্যথায় ভরা জীবন নিয়ে বাঁচব কতকাল। কেন যে দিলায় এমন জীবন বুঝি না দয়াল, কেন যে দিলায় এমন জীবন বুঝি না দয়াল, ব্যথায় ভরা জীবন নিয়ে বাঁচব কতকাল। কত রঙের মানুষ ভবে আমার মতো নাই, কত রঙের মানুষ ভবে আমার মতো নাই। দুঃখে কষ্টে মাটি আমার, দুঃখ কষ্টে মাটি আমার, সাধের জীবনটাই। দুঃখ কষ্ট বুঝি কইরা দিছি জীবন পাড়ি। বুকের ভিতর এখন শুধু কষ্টের আহাজারি, বুকের ভিতর এখন শুধু কষ্টের আহাজারি। হইল না কেউ আমার আপন তোমার দুনিয়ায়, হইল না কেউ আমার আপন তোমার দুনিয়ায়। দুঃখ কষ্টের মাটি আমার সাধের জীবনটায়, ব্যথায় ভরা জীবন নিয়ে বাঁচব কতকাল। কেন যে দিলা এমন জীবন, কেন যে দিলা এমন জীবন, বুঝি না দয়াল। কেন যে দিলা এমন জীবন, বুঝি না দয়াল। বাহির দেখে যায় না বুঝায় আপন কি বাপর, বাহির দেখে যায় না বুঝা আপন কি বাপর। আপন মানুষ দুঃখ দিলে সয় না রে অন্তর, আপন মানুষ দুঃখ দিলে সয় না রে অন্তর। দুঃখগুলো জমায় আমার সাধের বারান্দায়, দুঃখ কষ্টের মাটি আমার সাধের জীবনটায়। ব্যথায় ভরা জীবন নিয়ে বাঁচব কতকাল। কেন যে দিলা এমন জীবন, কেন যে দিলা এমন জীবন বুঝি না দয়াল, দুঃখ কষ্টের জীবন আমার সাধের জীবন। বিদায় নিছিলাম গিয়া, তো আবারও আইছি, একটু কথা কইমু। তো কেউ মাইন্ড করবা না গিয়া যে easter party কেন করছি। আসলে ওগুলা কোনো বাদ কাম নায়, আসলে আমরা ঘরর মাইনষেই খাইরাম আর ঘরর মাইনষেই এনজয় কররাম, খুশি বাসি কররাম। কারণ অনেকে মাইন্ড করতা পারইন যে এগুলা কি করো, Christmas party, Easter party, আসলে এগুলা কোনো বাদ কাম অইতো পারে না গিয়া। কারণ আমরা ঘরর মানুষ এনজয় কররাম, আর ঘরর মাইনষে, মানে কোনো বাহিরর মানুষও নাই, আর বাহিরে গিয়া কোনো আড্ডাও দিরাম না। তো দেখরা তো কি কি নিয়া আইছইন। আসলে আমার ছোট মেয়ে এগুলা একাই সব কিছু বানাইছে, 2 দিন ভরা একাই সব কিছু করছে। এখন আমার দামান আইসিয়া তো গাড়ি দি গিয়া সব কিছু নিয়া আইছইন। আর আমিও মনে মনে কইতে একটুক আমিও রান্না করিলাই কিছু। তো ডিম একটুক রানলাম, চাটিন ভাজি করলাম, ডাইল একটুক রানলাম, আর যা আছে ঘরো অল্প অল্প তরকারি, তো ওগুলা বিয়াইন খাইবা, দামান খাইবা, আর মেয়েরা তো আসলে কেউ ভাত খাইব না গিয়া। তো আমরা ওগুলা খাওয়া দাওয়া করার পরে আমরা যে আমার মেয়ে যে বাজার করছে ওটা ইস্টার এগর আমার নাতির লাগি গিফট করিয়া রাখছে, তো ওগুলা গিফট খেলাইবা আর খেলাই খেলাইয়া টিভিত মিউজিক বাজাইবা আর গিফট খেলাইবা। আর খুলবা, খুলিয়া দেখবা কে কিতা পাইছইন গিয়া, এন্ডা, এন্ডার ভিতরে সুইট। তো ওগুলা একটু ফান করা তারা নিজে নিজেই করে করা।